পরদিন সকালে। আলকাজার, আলকাজার, অনেক বেলা হয়েছে, প্রাতরাশ তৈরি করেছ? আলকাজার কোথায় গেলে? এক্ষুনি সাড়া দাও বলছি। আলকাজার সাড়া দাও, ঠাট্টা ভাল লাগে না। হুম। সুপ্রভাত কাথবার্ট, এই তালপাতার প্রাসাদে এখনো কি সবাই নাক ডাকাচ্ছে?
কাক ডাকছে আর বলবেন না, ওদের জ্বালায় অস্থির।
জানোয়ারটা পালিয়েছে। সোনামণি, ঘৃণ্য টাপিওকার বিরুদ্ধে বিপ্লব শুরু করতে চললাম। বিপ্লব শেষ হলেই প্রতিশ্রুতি অনুযায়ী তোমার প্রাসাদ পেয়ে যাবে। ইতি আলকাজার। পুনশ্চ কলকাকলির বাসটা ধার নিলাম আর তোমার দেখাশোনার জন্য কজন পিকারোকে রেখে গেলাম। আহা, এই ককাকলি যেন ঈশ্বরের আশীর্বাদ। তাদের আর তোমার বন্ধু ক্যালকুলাসের কৃপায় আমি ক্ষমতা ফিরে পাবো। বেচারাদের বাস আর পোশাক নিয়ে সটকে পড়াটা অন্যায় হয়েছে বটে, কিন্তু এছাড়া আর কোনো উপায় ছিল না। কিচ্ছু ভেবো না, ওই শয়তান টাপিওকাকে হটিয়ে দিয়ে আমি ওদের উদ্ধার হস্তে পুরস্কৃত করব, ওদের সবাইকে খেতাব দেব। কাল বিকেলেই আমরা টাপিওকা পলিসে পৌঁছে যাব। তার নতুন নাম হবে আলকাজারো পলিস। কালই উৎসব শুরু। শহরে পৌঁছবার আগে খুঁটিনাটি সব কিছুর ভালো করে মহড়া দিয়ে নিতে হবে। আমরা ককাকলির পোশাক পরে নেব, বন্দুক তৈরি থাকবে।
কিন্তু গুলি ছোড়া যে বারণ।
পরদিন বিকেলে আমার সাহসী সিপাহীরা পৌঁছে গেছি। প্রত্যেকে নিজের নিজের কর্তব্য মনে রেখো। ইতিমধ্যে
জানালার সামনে অত লোক জড়ো হতে দেওয়া কি বিপজ্জনক নয় জেনারেল? ভিড়ে কোনো পিকারো ঢুকে গেলে আপনি একেবারে তার সহজ শিকার।
না কর্নেল, বিপদ নেই। দৈবক্রমে কিছু সশস্ত্র পিকারো যদি ভিড়ের মধ্যে ঢুকেও পড়ে, তারা আর বন্দুক ছোড়ার মতো অবস্থায় থাকবে না। প্যারাশুটের সাহায্যে হুইস্কি সরবরাহ প্রকল্প পুরোপুরি সফল হয়েছে। গুপ্তচরেরা পাকা খবর দিয়েছে, আলকাজারের লোকেরা সব সময় বেহেড হয়ে আছে। যুদ্ধ করা এখন ওই বুদ্ধগুলোর সাধ্যের বাইরে।
পৌঁছে গেছি, সবাই নেমে পড়ো। সাবধান ক্যাপ্টেন, মনে রাখবে তুমি ককাকলি শিল্প। কিচ্ছু ভেবো না। এরা কোথাকার লোক? হ্যাঁ, প্রোগ্রামে লেখা আছে ককাকলি ইউরোপের এক দাতব্য বাদক দল। চমৎকার, তালটা খেয়াল করো, আমাদের রক্ষীরাও ওদের সঙ্গে নাচতে শুরু করেছে। তৈরি, পরের কলি শেষ হলেই ক্লোরোফর্ম। উড়ে চলি। এটাকে অন্যগুলোর সঙ্গে বারান্দায় রেখে এসো, তোমাদের বন্দুকও ওখানে। বাড়ি ফুর্তিবাজ তো, ওদের কয়েকজনকে এখানে ডেকে আনো তো, একটু কথা বলতে চাই। জো হুকুম জেনারেল। আমাকে ডেকেছেন জেনারেল? আমরা হাজির, উৎসবের শুভেচ্ছা জানাই। এটা আবার কেমন রসিকতা? এটা রসিকতা নয় টাপিওকা, দেখো আমি কে। ওলকশর প্রাক্তন জেনারেল টাপিওকা, বলো জেনারেল আলকাজার। দেখো ক্যাপ্টেন, কর্নেল আলভারেজের পাশে ওই অফিসারকে চিনতে পারছো? গলায় ঝঞ্ঝা, এটা স্পঞ্জ। শোনো টাপিওকা, আমরা এই ছোট্ট ভাষণটি লিখে এনেছি, তুমি এটি চেঁচিয়ে পড়ো।
আমরা অবশ্য টেপে রেকর্ড করে নেব।
কখনো না। ছি বন্ধু, কখনো না কথাটা কখনো বলতে নেই। বেশ, সন্ত্রাসের কাছে হার মানলেও প্রতিবাদ করছি। নাও শুরু করো, যেন বিশ্বাসযোগ্য মনে হয়। প্রিয় দেশবাসীগণ, আজ উৎসবের দিনে আমাদের দেশের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। কারণ আজ আমি আমার সমস্ত ক্ষমতা জেনারেল আলকাজারকে হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছি। এখন থেকে তিনি আমাদের প্রিয় মাতৃভূমিকে সার্বিক উন্নতির পথে পরিচালিত করবেন। শান্তি জিন্দাবাদ, জেনারেল আলকাজার জিন্দাবাদ। ধন্যবাদ বন্ধু, তোমার ঘোষণা রেডিওতে দারুণ সাড়া দেবে।
এই যে ক্যাসেটটা, পেড্রো, তুমি তোমার সঙ্গীদের নিয়ে বেতার ভবনে যাও। ঘোষণাটি যেন এক্ষুনি প্রচার করা হয়, বুঝলে? আজ্ঞে হ্যাঁ। অভিনন্দন জেনারেল। টাপিওকা মুর্দাবাদ। ওকে কি এখনই গুলি করা হবে? জেনারেল আলকাজার, জেনারেল আলকাজার দীর্ঘজীবী হন।
এখনই করুন।
মৃত্যুদণ্ডের প্রথা বাতিল, ওকে প্রাণে মারা হবে না। কিন্তু জেনারেল, এ তো রীতিবিরুদ্ধ, জনগণ বড় হতাশ হবে। কর্নেল ঠিকই বলেছে জেনারেল, দয়া করে আমাকে ক্ষমা করবেন না, আমার ইজ্জত যাবে। মিনতি করছি জেনারেল, আমার সিদ্ধান্ত চূড়ান্ত, তোমাকে হত্যা করা হবে না। তোমাকে একটি বিমান দেব, তুমি যেখানে খুশি চলে যেতে পারবে। আপনি কি পাগল হয়েছেন? না, আমি না, এ পাগল। এই ছোকরা আমাকে নিয়ে বকুল করিয়ে দিয়েছে যে অভ্যুত্থান হবে রক্তপাতহীন। আমি অত্যন্ত দুঃখিত। এসো, স্পঞ্জকে অভ্যর্থনা জানানো যাক। বুঝেছি আদর্শবাদী। একালের ছেলেদের কিছুর প্রতি শ্রদ্ধা নেই, প্রাচীনতম ঐতিহ্যের প্রতিও নেই। দিনকাল না বড় খারাপ। হ্যাঁ, ফের দেখা হলো কর্নেল স্পঞ্জ। ভয় নেই স্পঞ্জ, তোমারও গর্দান যাবে না। বরদুরিয়ায় সবাই তোমার পথ চেয়ে আছে, তাই তোমার জন্যে জহদের টিকিট কাটা হয়েছে। এই ভাটটা পালাচ্ছিল, ধরে ফেলেছি।
এই যে টিনটিন, মরেছি।
পাবলো,
দয়া করুন, দয়া করুন, আমাকে গুলি করুন না।
তুমি একটি ক্রিমিকেট, তোমার অপরাধে এই দণ্ড লাগু। ভয় নেই পাবলো, তোমাকে কেউ কিছু বলবে না। তুমি একবার আমার প্রাণ বাঁচিয়েছিলে, সে কথা আমি ভুলিনি। তুমি যেতে পারো। বিদায় পাবলো। ভুল করেছ টিনটিন, ভুল করেছ, পরে পস্তাতে হবে। নিজের হাতে বিষ বৃক্ষের চারা লাগালে আসলে সর্বনাশ। মানিক জোর। জেনারেল, আমরা এখানে কথা বলছি, ওদিকে হয়তো জনসন রনসনকে ওরা মেরে ফেললো। ও হ্যাঁ, তাই তো, তাই তো। হ্যাঁ জেনারেল, আর ঠিক 22 মিনিট বাদেই দণ্ডের আদেশ পালিত হবে। সর্বনাশ, এক্ষুনি জেলকে বলো দণ্ডাদেশ বাতিল। এক্ষুনি বলছি।
50 সেকেন্ড, 3টে ঘন্টা বাজলেই ঠিক 5:30। ইচ্ছা করে করেছ, এবার ঠিক নাম্বার ডায়াল না করলে তোমাকে গুলি করব।
5:40 হয়ে 10 সেকেন্ড।
এবার গোলমাল হলে আমি নিজে যোগাযোগ মন্ত্রীকে গুলি করে মারব।
এই নম্বরে কোনো ফোন নেই, দয়া করে ডাইরেক্টরি দেখুন।
হ্যাঁ, আমরা এখনই জেলখানায় ছুটে না গেলে বাঁচানো যাবে না। কর্নেল তোমাদের সঙ্গে নিয়ে যাবে। পৌঁছতে দেরি হলে ওই ওর গর্দান নেব। ঈশ্বরের দোহাই, দৌড়ে ছুটুন। এদিকে।
আমি অত্যন্ত দুঃখিত, সময় হয়ে গেছে, যেতে হবে।
হ্যাঁ, সময় মেনে চলতেই তো হবে। অর্থাৎ এবার চলার সময়। ভাববেন না জঘন্য এই মুহূর্ত, তবে একটু বাদেই ভুলে যাবেন।
সান থিওডোরসের জাতীয় বেতার মহামান্য রাষ্ট্রপতি জেনারেল টাপিওকার একটি বিশেষ ঘোষণা প্রচারিত হচ্ছে।
গাড়ি, একটা গাড়ি ধরে নিতেই হবে। লাভ নেই, এই ভিড়ে গাড়ি যেতে পারবে না। তাহলে কি করা যায়? দেখো একটা প্রদর্শনীয় ট্রাক। মানে তুমি বলতে চাও? হ্যাঁ, এটাই একমাত্র উপায়। শোনো, তোমরা বাজিয়ে যাও, বাজিয়ে যাও, থেমো না। ড্রাইভার, জেলখানা, আরো জোরে, যত জোরে পারো। আরো জোরে? মাল নিয়ে নিশ্চয়ই ঠাট্টা করছেন। ইতিমধ্যে চোখ বেঁধে কাভি নেহি। জনসনরা মৃত্যু দেখে ডরায় না, কথাটা হবে জনসনরা ডরালে মৃত্যু দেখে।
দিনটা আপনাদের পয়া, বধ্যভূমিতে সঙ্গীতের আনন্দ।
সময় থাকতে পৌঁছতেই হবে।
সান্ত্রী প্রস্তুত।
একটা জুৎসই বিদায় বাণী কি হতে পারে বলো তো? ইয়ে, এসো ভাই জনসন, আলিঙ্গনে ধরা দাও, এটা চলবে?
সান্ত্রী তাক করো।
থামো, বন্দুক ফেলে দাও, সবাই হাত উপরে তোলো। কয়েক মিনিট পরে কান ঘেঁষে বেরিয়ে গেছে। কি বলো, তাই নাকি? গান বাজনার শব্দে শুনতেই পাইনি। আর এদের বন্ধুরা সব কোথায়?
চলুন এক্ষুনি সেখানে নিয়ে যাচ্ছি কর্নেল। ওদের যত্নের কোনো ত্রুটি হয়নি কর্নেল, ওরা নিজের মুখেই সে কথা বলবেন।
বললে তোমাদেরই মঙ্গল।
এটা শ্রীমতী ক্যাস্টাফিওরের সেল, ওরা এক্ষুনি তাকে খাবার দিতে গেল।
এই শেষ তোমায় বলছি, আমার পাস্তা ঠিক মতো রান্না করবে, কানে ঢুকছে পরিপাটি করে। ইতালিতে আমরা যেমন বলি। ও মা, এ কে? ক্যাপ্টেন হ্যামলক। আসুন প্রিয় বন্ধু, আমার বাহুবন্ধনে। না, ঠিক জানতাম আমাকে এই নরক থেকে উদ্ধার করতে আপনি আসবেন।
আরে এই যে মিস্টার ইগর ওয়াগনার আর আপনার পরিচারিকা।
আহা মা, তোমার অভাব পদে পদে অনুভব করছি। আহা কি আনন্দ, সবাই এবার একসঙ্গে মিলেছি, গান গাইতে প্রাণ চাইছে। না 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 করো না।
ওটা নয়, ওটা নয়, ওটা নয়।
পরদিন সকালে। স্থল, নৌ আর বায়ু তিনটি বাহিনী আমার আনুগত্য স্বীকার করেছে। উহ, কি দারুণ জয়! অবশ্য এই সাফল্য কিছুটা তোমার জন্যে। আলকোজার অনুদার নয়, তোমাকে দেশরত্ন খেতাব দেওয়া হবে। আর সেই 5% দয়া করে ওটা ভুলে যান জেনারেল, ভুলে যান।
জেনারেল, শ্রীমতী আলকাজার আর কলকাকলি শিল্পীদের আনতে যে বাস পাঠিয়েছিলেন সেটা ফিরে এসেছে।
উত্তম, সবাইকে এখানে নিয়ে এসো। এই যে আলকাজার, তুমি এখানে? বলি ব্যাপারটা কি? হ্যাঁ, আবার ছুটি না নিয়ে পালিয়ে যাও? সব বুঝিয়ে বলবো সোনা। মিস্টার ওয়াগ, আমাদের লক্ষ্য অর্জনে আপনি যে সাহায্য করেছেন তার জন্যে দেশবাসী আপনার কাছে কৃতজ্ঞ। তাই আমি আপনাকেও কলকাকলির সকল শিল্পীকে দেশরত্ন খেতাবে ভূষিত করছি এবং আগামী বছর উৎসবে যোগদানের জন্যে আমন্ত্রণ জানাচ্ছি। এবং প্রফেসর, যে গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি পালন করেছেন তার স্বীকৃতিস্বরূপ আপনাকে সর্বোচ্চ খেতাব পত্রভূষণ দেশরত্ন প্রদান করছি।
না, ধন্যবাদ বন্ধু, খিদে নেই আমার।
সবাই বলো, আলকাজার যুগ যুগ জিও, আলকাজার যুগ যুগ জিও। আর সোনামণি, কথা দিয়েছিলুম তোমাকে একটি প্রাসাদ দেব, কথা রাখছি। এখন থেকে প্রাসাদটি তোমারই। কথা রেখেছে তো মাথা কিনেছ, কিন্তু এই গুদামটা তো আর তোমাকে সাফ রাখতে হবে না। কাজেই এখন থেকে যেখানে সেখানে সুরুটের ছাই ফেলা বারণ, বুঝেছ? দুদিন বাদে গাড়ি গুগলি ঝাঁক, এবার মার্লিন স্পাইকে গিয়ে একটু হাফ ছেড়ে বাঁচবো। আমিও ক্যাপ্টেন।
আমিও, তবে সঙ্গে একটু রাই চাই।